দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। মায়ানমারের ভূমিকম্প তিনশো চৌত্রিশটি পরমাণু বোমা ফাটার সামিল, আফটার শক চলবে কয়েক মাস বললেন বিজ্ঞানীরা। ভয়াবহ ভূমিকম্পে তছনছ হয়ে গিয়েছে মায়ানমার। শনিবার পর্যন্ত এক হাজার ছশো চুয়াল্লিশ জনের মৃত্যুর কথা জানা গিয়েছে। জখমের সংখ্যা ছাড়িয়েছে তিন হাজারেরও বেশি। এবার জানা গেল সেদিনের ভূমিকম্পে যে বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়েছে তা তিনশো চৌত্রিশটি পরমাণু বোমার শক্তির সমান। মার্কিন ভূবিজ্ঞানীরা এমনই দাবি করছেন। শুক্রবার সকালে কেঁপে ওঠে মায়ানমার। রিক্টার স্কেলে মাত্রা ছিল সেভেন পয়েন্ট সেভেন। উৎপত্তিস্থল সেদেশের সাগাইন শহর থেকে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে। সেই সময় কম্পন অনুভূত হয় বাংলাদেশের ঢাকা সহ একাধিক জায়গায়। এর প্রভাব পড়ে ভারতেও। কেঁপে ওঠে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি সহ একাধিক জেলা ও সিকিমেও। এছাড়াও ভূমিকম্পের ব্যাপক প্রভাব পড়ে মায়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডেও। এরপর চলতে থাকে লাগাতার আফটার শক। ভূবিজ্ঞানী জেস ফিনিক্স মায়ানমারকে সতর্ক করে জানিয়েছেন, ভূপৃষ্ঠের নিচে ইউরেশীয় প্লেটের সঙ্গে ভারতীয় প্লেটের সংঘর্ষ যেহেতু অব্যাহত রয়েছে, তাই আগামী কয়েক মাস ধরেই আফটার শক চলতেই থাকবে।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
রাজতন্ত্র চাই, চাই হিন্দু রাষ্ট্র। সশস্ত্র বিক্ষোভে চলছে নেপাল, রাজপথে টহলদারি সেনার। গণতন্ত্র লোপ করে অতীতের রাজতন্ত্র ফেরানো হলো, হিন্দু রাষ্ট্র হয়ে উঠুক নেপাল, এই দাবিতে হিংসাত্মক আন্দোলনে ফেটে পড়ল ভারতের প্রতিবেশী রাষ্ট্র নেপাল। প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহের সমর্থকদের এই বিক্ষোভে ব্যাপক হিংসা, অগ্নিসংযোগ ও মৃত্যুর ঘটনায় শতাধিক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে সেনা, চলছে রাজপথে টহলদারি। অনেকদিন ধরে রাজনৈতিক অস্থিরতা চলছে নেপালে। এই পরিস্থিতিতে গত শুক্রবার প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্রকে ফেরানোর দাবিতে আন্দোলন শুরু করেন তার সমর্থকরা।
নেপালের কমিউনিস্ট পার্টির প্রধান তথা দেশের প্রধানমন্ত্রী কেপি শর্মা এবং বিরোধী দলনেতা প্রচণ্ডের বিরুদ্ধে স্লোগান শুরু হয়। রাজনৈতিক দলের অফিসে চলে হামলা। পুলিশকে পাথর ছোড়ার পাশাপাশি রাস্তায় যানবাহনে আগুন দেয়া ও দোকানপাট লুটের ঘটনাও চলে। এই পরিস্থিতিতে মৃত্যু হয় দুইজনের। হিংসা থামাতে কাঠমান্ডু সহ একাধিক শহরে কারফিউ জারি হয়, চলে সেনার টহলদারি। ডিভোর্সের পর খুঁজছিলেন নতুন ভালোবাসা, প্রেমের ফাঁদে পড়ে কোটি কোটি টাকা খোয়ালো যুবক। স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, বিচ্ছেদের যন্ত্রণা ভুলতে নতুন করে ভালোবাসার খোঁজ করছিলেন। মনের মানুষ খুঁজতে এবং ডেটিং অ্যাপে অ্যাকাউন্ট খুলেছিলেন, খুঁজেও পেয়েছিলেন একজনকে। কিন্তু সেই যুবতীর প্রেমের ফাঁদে পা দিয়ে সারা জীবনের সঞ্চয় খোয়ালেন দিল্লির এক যুবক। এই অর্থের পরিমাণ প্রায় ছ কোটি টাকা। সমস্ত টাকা ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। প্রতারিত যুবকের নাম দলজিৎ সিং। তিনি নয়ডার বাসিন্দা, দিল্লির এক বেসরকারি ফার্মের ডিরেক্টর দলজিৎ। ডিভোর্সের পর গত বছর একটি ডেটিং অ্যাপে অনিতা নামের এক তরুণীর সঙ্গে তার পরিচয় হয়। কথা বলতে বলতে দুজনের মধ্যে বন্ধুত্বও গভীর হয়। খুব সহজেই দলজিতের বিশ্বাস অর্জন করে ফেলে অনিতা। অনিতা নিজেকে হায়দ্রাবাদের বাসিন্দা বলে পরিচয় দিয়েছিল। একদিন অনিতা কয়েকটি ওয়েবসাইটের কথা জানান যেখানে লগ্নি করলে বিরাট অঙ্কের লাভ হবে। ব্যাস, তরুণীকে বিশ্বাস করে বিনিয়োগ শুরু করেন দলজিৎ। প্রথম দিন একটি ওয়েবসাইটে প্রায় তিন লক্ষ টাকা বিনিয়োগ করে কয়েক ঘন্টার মধ্যেই চব্বিশ হাজার টাকা আয় করে, ফলে বিশ্বাসপোক্ত হয়। এরপর উৎসাহিত হয়ে জীবনে প্রায় চার দশমিক পাঁচ কোটি টাকা সঞ্চয় বিনিয়োগ করে ফেলেছেন। এমনকি অনিতার পরামর্শে আরও দু কোটি টাকা ঋণ নেয় এবং সেটাও বিনিয়োগ করেন। সব মিলিয়ে তিরিশটি ভিন্ন লেনদেনের মাধ্যমে পঁচিশটি ব্যাংক অ্যাকাউন্টে মোট ছয় দশমিক পাঁচ কোটি টাকা স্থানান্তর করে দলজিৎ। কিন্তু সমস্যা শুরু হয় এরপর। একদিন টাকা তোলার চেষ্টা করেন দলজিৎ, তখন তাকে বিনিয়োগ করা অর্থের তিরিশ শতাংশ স্থানান্তর করতে বলা হয়, কিন্তু তিনি তা করতে অস্বীকার করায় অনিতা যোগাযোগ বন্ধ করে দেয়। এমনকি ওই ওয়েবসাইটের সার্ভারও ডাউন হয়ে যায়। এরপরই সবকিছু পরিষ্কার হয়ে যায় যুবকের কাছে। এরপর অর্থ ফেরত পেতে নয়ডা সেক্টর ছত্রিশের সাইবার থানায় অভিযোগ দায়ের করেন যুবক। ভুতুড়ে জগতে পাড়ি দিচ্ছেন এবার সঞ্জয় দত্ত। ভূতুড়ে রূপে পর্দায় হাজির মৌনি রায়ও। নেটপাড়ায় হইচই কাণ্ড, প্রকাশ্যে এলো সঞ্জয় দত্তের বহু প্রতীক্ষিত ছবি দ্য ভূতনির ট্রেলার। দর্শকরা যেমনটা ভেবেছিলেন ঠিক তেমনই হলো। অ্যাকশন কমেডি আর ভৌতিক কাণ্ড কারখানায় ভরপুর ছবির ট্রেলার। শনিবার ডিজিটাল প্ল্যাটফর্মে ছবির ট্রেলার মুক্তি পেয়েছে। দু মিনিট সাতচল্লিশ সেকেন্ডের ট্রেলারে ভয় মিশ্রিত কমেডির ছোঁয়া দেখা যাচ্ছে। অভিনেতা সানি সিংটের প্রেমের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় মোহাম্মদ নামের এক অতৃপ্ত আত্মা। তাকে জব্দ করতে হাজির হয় ভূত শিকারী সঞ্জয় দত্ত।
তার সাহায্যে কলেজের কিছু পড়ুয়া ভূতের উপদ্রব থেকে মুক্তি পেতে চায়। ট্রেলার দেখে যে ছবির প্রতি আকৃষ্ট হবে তার সহজেই অনুমেয়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।